হ্যালো বন্ধুরা, তোমরা সব কে কোথায় আছো? দেখো, আমাদের ইমন যে চ্যালেঞ্জটা করেছিল সেই চ্যালেঞ্জটা পূরণ করে নিয়েছে এবং নাড়া হয়ে গেছে। সে মাথা নাড়া করে নিয়েছে এবং একটাও চুল তার দেখতে পাওয়া যায় না। এই যে আপনারা ছবি দেখতে পাচ্ছেন, আমি তো ভীষণ খুশি তাকে নাড়া মাথায় দেখে, কেননা অনেক নকশা করলো, তারপর সে নাড়া হলো। ম্যাচ শেষ হয়েছে 2 দিন আগে আর আজকে সে নাড়া হলো। অনেক নকশা করলো, অনেক ভিডিও বানালো, তারপর সে নাড়া হলো। কালকে একটা নাপিত ডেকেছিল আর কালকে নাপিত বলছিল কি নাপিতের নাকি টাইম নেই। সে নাপিতের এক্সপার্ট, ইমন নাকি তার কাছেই চুল কাটে, আর নাপিতের নাকি কোথাও কাজ আছে, তাই জন্যই নাপিত তার কালকে চুল কেটে দিতে পারেনি, তাকে নাড়া করতে পারেনি এবং আজকের দিনটা বেছে নিয়েছিল। আর ফাইনালি নাড়া হয়েছে অনেক নকশার পর। 11টার পরে একটা ভিডিও পোস্ট করেছিল, সেখানে নাপিত শুধু এইভাবে ফলস এভাবে করছিল। পুরো ভিডিও শেষ হয়ে গেল কিন্তু নাড়া হলো না। দিয়ে বলল কি আমার নাড়া মাথার ভিডিও আপনারা বৈকালে দেখতে পাবেন, ইউটিউবে দেখতে পাবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন সবাই, আমি ইউটিউবে নাড়া মাথার ভিডিওটা ছাড়বো। ইমন ম্যাচ শুরু হওয়ার আগে একটা চ্যালেঞ্জ করেছিল এবং বলেছিল কি বাংলাদেশ যদি ভারতের কাছে হেরে যায় তাহলে আমি মাথা নাড়া করে নেব। ইমন ম্যাচ শুরু হওয়ার আগে একটা চ্যালেঞ্জ করেছিল এবং বলেছিল কি বাংলাদেশ যদি ভারতের কাছে হেরে যায় তাহলে আমি মাথা নাড়া করে নেব। আর ভারত বাংলাদেশকে খুবই খারাপভাবে হারিয়ে দিয়েছে, 280 রানে হারিয়েছে। পরশুদিন খেলা শেষ হয়েছে 22 তারিখে। ফাইনালি দুদিন লেট করলো সে, অনেক ভিডিও মিডিও বানালো, অনেক কথা বললো, তারপর ফাইনালি সে নাড়াটা হয়ে গেল। তো ইমন একটা খুব চালাক ছেলে, সে উল্টাপাল্টা কথা বলে অনেক অনেক ভিউজ নিয়ে নেয় এবং যে চ্যালেঞ্জটা সে করেছিল এই চ্যালেঞ্জটা পূরণ করার জন্য প্রায় দুদিন টাইম নিয়ে নিল সে এবং অনেক ভিউজ কামিয়ে নিল ফেসবুক থেকে দিয়ে এবং ইউটিউব চ্যানেলও খুলে নিল এবং সবাইকে বলে দিল কি আমার ইউটিউব চ্যানেলে আমি নাড়া মাথার ভিডিওটা ছাড়বো, তো সবাই গিয়ে একটু সাবস্ক্রাইব করে নাও। তো আপনারা বুঝতে পারছেন কিভাবে সবাইকে বোকা বানাচ্ছে ইমন, সব কিছু ওর চাল এগুলো। আপনারা খুশি তো ইমনকে নাড়া মাথায় দেখে? ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।